হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Dip Sarmi Lifestyle নতুন একটা ব্লগে জানাই সবাইকে অনেক স্বাগত। 2024 সালটা যেন আমার জীবনে একটা অভিশপ্ত বছর। কেন জানো? 2024 সাল পড়ার পর থেকেই আমার জীবনের সাথে সব থেকে খারাপ খারাপ ঘটনাগুলো ঘটে যাচ্ছে। আর তার ওপর আবার এমন একটা ঘটনা ঘটলো, এত বড় একটা ঝড় গেল যেটা আমার জীবনকে পুরো তোলপাড় করে দিল। আশা করছি তোমরা অনেকেই বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না আমি কেন এরকম বললাম। আসলে তোমরা হয়তো অনেকেই জানো না যে আমার এর আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, আর সেই চ্যানেলটাকে আমি অনেক কষ্ট করে নিজের হাতে ছোট থেকে অনেকটা বড় করেছিলাম। চ্যানেলটাকে অনেক কষ্ট করে আমি দাঁড় করিয়েছিলাম, কিন্তু 2024 সাল পড়ার পর থেকেই আমার জীবনে যেন একটা কাল হয়ে দাঁড়ালো। 2024 সাল যেই পড়লো, আমার চ্যানেলের সাথে একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেল, যার জন্য ওই চ্যানেলটার অধিকার আমি হারিয়ে ফেলেছি। ওই চ্যানেলটা আমার হাতে আর নেই। তো ওই চ্যানেলটার সাথে কি হয়েছিল, কেন ওই চ্যানেলটা আমার হাতে নেই, আমি কেন অধিকার হারিয়ে ফেলেছি, সবটাই তোমাদেরকে বলবো, কিন্তু অন্য কোনো ব্লগে। এখন তোমাদেরকে কিছু বলছি না, আমি একটু সময় নিচ্ছি। এত কষ্ট করে তিল তিল করে চ্যানেলটাকে গড়ে তুলেছিলাম, সেটা এখন আমার হাতের বাইরে। এটার কষ্টটা আমি সত্যিই নিতে পারিনি, খুব ভেঙে পড়েছিলাম। নিজেকে মানে প্রচণ্ড আস্থাহীন মনে হচ্ছিল। তো আস্তে আস্তে আমি অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলাম। তো ডিপ্রেশন থেকে কিছুতেই বেরোতে পারছিলাম না। তো সেজন্য তোমাদের দাদাভাই বলল যে তুমি কদিনের জন্য বাবার বাড়ি চলে যাও, তাহলে হয়তো কিছুটা ডিপ্রেশন থেকে তুমি কাটিয়ে উঠতে পারবে। তো ওর কথা শুনে আমি রীতিমতন বাবার বাড়িতে চলে এসেছিলাম। সত্যি বলতে ব্লগ করার মতন মনের পরিস্থিতি আমার নেই, আমার ব্লগ করতে একটুও ইচ্ছে করছে না, কিন্তু বারবার তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি ব্লগ করো, তুমি ব্লগ করো। তো আমি তো ওকে বলছি যে আমার জন্য ইউটিউব নয়, নইলে ইউটিউব আমার সাথে এই জিনিসটা কিছুতেই করতে পারতো না, মানে কিছুতেই মনকে সান্ত্বনা দিতে পারছি না। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে যে তুমি পারবে, আবার পারবে, ভগবান যা করে ভালোর জন্যই করে, তুমি আবার শুরু করো নতুন করে, দেখবে তুমি আবার পারবে উঠে দাঁড়াতে। আমি বাবার বাড়িতে এসেছি তাও প্রায় 4-5 দিন হয়ে গেছে, কিন্তু কোনো রকম ব্লগই আমি করিনি। কিন্তু তোমাদের দাদাভাইয়ের বারবার বলাতে আর আমার কিছু ফ্রেন্ডস আছে তারা বারবার বলাতে আমি আমার মনকে অনেক বুঝিয়ে আমি আজকে ব্লগটা করেছি। আর এই যে ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেশ কিছুদিন আগের ব্লগ।
মানে সত্যি কথা বলতে বাড়িতে এসেও না মনটা কিছুতেই ভালো লাগছিল না, মনটা ভীষণ খারাপ লাগছিল। তো মনটাকে ভালো করার জন্য আমার মা আমাকে বলছিল যে চল কোথাও থেকে শপিং করে আসি, তাহলে তোর মনটা অনেকটা ভালো হয়ে যাবে। আর সেই জন্যই দেখো আমি আর আমার মা একটু রেডি হলাম। সাজতে ইচ্ছে করছিল না, কারণ চোখ মুখগুলোর যা অবস্থা, একটু না সাজলে না রাস্তায় আর কি বেরোনো যাচ্ছিল না, মুখটা এতই বাজে অবস্থা ছিল, দেখতে খুব খারাপ লাগছিল। তাই জন্য একটু হালকা করে একটু সেজে নিলাম। তো আর মাও একটু রেডি হয়ে নিয়েছে দেখো। এরপর আমরা এখন চলে যাব শপিং করতে। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা নতুন দেখছো, আমার চ্যানেলে যারা নতুন, তারা কিন্তু প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই ভিডিওটা আমি ইউটিউবেও ছাড়বো, মানে আমার এই নতুন চ্যানেলেও ছাড়বো, আর আমার ফেসবুকেও ছাড়বো। তো যারা ফেসবুকে আমার ভিডিও দেখতে ভালোবাসতে, পছন্দ করতে, তারা প্লিজ আমাকে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা আর সাপোর্ট না থাকলে আমি কোনোভাবেই আগের জায়গায় যেতে পারবো না। তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো শেয়ার করো, যাতে আমি আবার আগের চ্যানেলের মতন এই চ্যানেলেও আমি জায়গা করে নিতে পারি, সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো, আজকে কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো এই ব্লগে। তো দেখো আমরা আজকে ফার্স্টেই চলে এসেছি ব্যারাকপুর ট্রেন্ডসে। তো ব্যারাকপুর ট্রেন্ডসে ঢুকে দেখছিলাম কালেকশানগুলো। আসলে আমাদের রানাঘাটের ট্রেন্ডসের কালেকশানগুলো না অতটা ভালো নয়, সত্যি কথা বলতে অতটা ভালো লাগে না। তো ভাবলাম যে আগে ট্রেন্ডসেই যাই, তাই ব্যারাকপুরে এসে আমি আগে ট্রেন্ডসে ঢুকলাম, বাট এখানের কালেকশানগুলো না খুব একটা ভালো লাগেনি। তো সেই জন্য আর কি বেরিয়ে চলে এসেছিলাম। আর তারপর একটু এসেই এগিয়ে এসেই আমরা ঢুকেছিলাম জুডিওতে। জুডিওতে এই ফার্স্ট টাইম আমি ঢুকেছি, জুডিওতে এর আগে কখনো ঢুকিনি। অনেক দিনের ইচ্ছেও ছিল যে এবার ব্যারাকপুর গেলে আমি জুডিওতে যাবই, তো সেই জন্যই আরও বেশি করে ঢোকা। শুনেছি সবার মুখে যে জুডিওর কালেকশান নাকি খুব সুন্দর, বিশেষ করে টপ, মেয়েদের টপের কালেকশানগুলো খুব সুন্দর। তো সেগুলোই দেখছিলাম, তো সুন্দর সুন্দর ছিল, কিন্তু টপগুলো না আমার পরার মতন নয়, মানে ইয়াং মেয়েদের জন্য ঠিক আছে, ওরকম মানে শর্ট ক্রপ টপ এগুলো না আমি তো পরি না, তো আমি তো সবসময় লং পরি, ওই জন্য টপের কালেকশানের দিকে আর যাইনি। কিছু ওয়ান পিস দেখছিলাম, তো দুটো ওয়ান পিস আর কি পছন্দ হয়েছে, সেই দুটো ট্রায়াল দেবো বলে নিয়েছি। আর এদিকে দেখছিলাম যে পারফিউমগুলো কি সুন্দর 99 রুপিসে দিচ্ছিল। আর এর আগে আমি অনেকের ভিডিওতে দেখেছিলাম যে জুডিওতে নাকি অনেক কম দামে অনেক কিছুই পাওয়া যায়, বিশেষ করে মেয়েদের স্লিপার, এগুলোতেও নাকি অনেক ডিসকাউন্ট দেয়। তো দেখো এখানে যে নেল পালিশগুলো দেখছো, লিপস্টিকগুলো দেখছো, এগুলো সবই দেখতে পেয়েছো কত কম প্রাইসে, 199, 79, 99 এরকম, মানে এই প্রাইসে এগুলো সব রয়েছে।
তো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছিলাম। দেখো এখানে যে লিপস্টিকগুলো দেখতে পাচ্ছ এগুলো সব 79 রুপিসে আছে। তারপর আর কি সেকেন্ড ফ্লোরে মেনদের ওয়ার্ডে আসলাম। তো ওখানে এসে দেখছিলাম যে কিছু পারফিউম, তো এগুলো স্মেলগুলো দেখছিলাম, মানে ট্রাইমি রয়েছে, মানে সব করে ট্রাই করে দেখা যাবে আর কি। তো পারফিউমগুলো একটা নিয়েছি, তো কোনটা নিয়েছি তোমাদের সাথে পরে দেখাবো। আর এখানে তারপর চলে এসেছিলাম যে জুতো দেখবো, কারণ আমি ভিডিওতে দেখেছিলাম যে এখানে নাকি জুতোর কালেকশানগুলো দারুণ, মানে কম প্রাইসে নাকি ভালো ভালো জুতো পাওয়া যায়। তো সেগুলো আর কি দেখছিলাম, বাট সত্যি কথা বলতে এই ডিজাইনগুলো আমার না একটাও ভালো লাগছিল না। আর এখন প্রয়োজনও নেই, কারণ অনেক জুতো আছে, সে কারণে আর নিইনি। যদি কখনো নিই পরে আবার আসবো তখন নেব। তো দেখো বললাম যে দুটো ওয়ান পিস দেখেছি, তো সেই দুটো আর কি ট্রায়াল দেবো বলে লাইনে দাঁড়িয়েছি। যেদিনকে গেছিলাম ভীষণ ভিড় ছিল। তো দেখো ফার্স্টে এইটা দেখেছিলাম, এটা হচ্ছে আমার মা পছন্দ করেছিল। তো এই ওয়ান পিসটা আর কি পরে ট্রায়াল দিচ্ছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এটা কেমন লাগছে তোমরা বলো। আর এরপর আরেকটাও ট্রায়াল দেবো, সেটা হচ্ছে আমি পছন্দ করেছিলাম, খুবই সুন্দর, মানে ওটা টপ হিসাবেও পরা যাবে। এই যে এইটা দেখতে পেরেছো, এইটা হচ্ছে আমি পছন্দ করেছিলাম, তো এটাও ট্রায়াল দিয়েছি। তো কোনটা তোমাদের বেশি ভালো লাগছে সেটা তোমরা কমেন্টে জানিও। তো এই দুটোর মধ্যে আমি একটা নিয়েছি, বাট কোনটা কনফার্ম করেছি সেটা তোমাদেরকে এখনই বলছি না। ব্লগটা কন্টিনিউ করো, আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব কোনটা নিয়েছি, এটা তোমরা তখন জানতে পারবে। মল থেকে আমরা বেরিয়ে সোজা চলে এসেছিলাম ব্যারাকপুর চিড়িয়ামোড় মার্কেটে। ওখানে না অনেক রিজনেবল প্রাইসে না অনেক কিছু পাওয়া যায়। তো ওখান থেকে আর কি মা একটা টেবিল ক্লথ নেবে বলছিল, তো সেটাই দেখছিল। আর তারপর চলে এসেছি দেখো ব্যারাকপুর স্টেশনের কাছে একটা ব্যাগের দোকান আছে। এই দোকানটা না আমরা ছোট্টবেলা থেকে দেখছি, আর বিয়ের আগে এখান থেকে আমি প্রচুর ব্যাগ কিনতাম। তো ওই দোকানটাতে ঢুকেছিলাম, মা বলছিল একটা ব্যাগ নেবে, তো আমিও ভাবছিলাম যে একটা ব্যাগ নেব, কারণ এখানে ব্যাগের কালেকশানগুলো ভীষণ ভালো হয়, তো সেই জন্য এখানে ঢুকেছিলাম। তো দেখো ব্যাগের কালেকশানগুলো তোমরা, দারুণ দারুণ কালেকশান এখানে, মানে কম প্রাইস থেকে বেশি প্রাইস সব রকম প্রাইসেরই মানে ব্যাগ রয়েছে। তো এখানে দেখো মা বলল সব রকম ব্যাগ দেখে মা বলল এরকম ব্যাগ আমি নেবো না, বরঞ্চ একটা পার্স ব্যাগ নিই, ওই ব্যাগ আমার মানে দরকার আছে, পার্স ব্যাগটা ছিঁড়ে গেছে, তো সেই জন্য আর কি মায়ের জন্য আর কি পার্স ব্যাগগুলো বাছাবাছি করছিলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো যে আমরা কোন ব্যাগটা নিলাম। চলো ব্লগটা কন্টিনিউ করো।
তো বন্ধুরা, অনেকক্ষণ আগেই এসছি বাড়িতে, আর এসে ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম যে আজকে কী কী শপিং করলাম। তো সত্যি বলছি, মানে যাওয়ার সময় মনটা অতটা ভালো ছিল না, কিন্তু শপিং করার পর মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। মানে শপিং হচ্ছে এমন একটা জিনিস, সত্যি কথা, মানে মন কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়, তাই না বলো শপিং করলে? তো বাড়িতে আসার পর দেখছি ভীষণ ঠান্ডা লাগছে। ওইদিকে না ঠান্ডাটা কম, কিন্তু আমাদের এই দিকটাতে যখন ঢুকছি তখন দেখছি ভালোই ঠান্ডা লাগছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনলাম। এই যে মায়ের সাথে যে চিড়িয়া মোড়ে গেলাম, হ্যাঁ চিড়িয়া মোড় থেকে আসার সময়, মানে চিড়িয়া মোড়ে যখন গেলাম তখন মাকে দেখো এই পার্সটা কিনে দিয়েছি। এই দেখো, এই পার্সটা মায়ের জন্য নিলাম, মাই পছন্দ করেছে। এই যে দুটো চেন আছে। আর ওই চিড়িয়া মোড়ে আমাদের এই দোকানটা না, মানে ব্যারাকপুর স্টেশনের দোকানটা ভীষণ মানে খুব ভালো ওখানকার ব্যাগগুলো, দেখেছো? তো এই ব্যাগটা মা নিল। তো মাকে তো সেরকম কিছু দেওয়া হয় না, তো মাকে এটা কিনে দিলাম এই ব্যাগটা। কেমন হয়েছে বলো। আর জুডিওতে যে গেছিলাম, জুডিও থেকে তোমাদের কথা দেখালামই যে দুটো ড্রেস চুজ করেছি, তো কোনটা ভালো লাগছে তোমরা বলো। তো ওখান থেকে আমি মানে সবটা ভেবে আমি এই ব্ল্যাক ড্রেসটাই নিলাম, এটাই নিলাম। এটা একটা ওয়ান পিস, আর এটা আমি জিন্সের সাথেও পরতে পারবো, সেই জন্যই আরও নিলাম, কারণ শ্বশুরবাড়িতে তো এটা আর পরতে পারবো না, মানে ওপেন পরতে পারবো না, তলায় কিছু দিয়ে পরতেই হবে। তো নিচে আমি জিন্স দিয়ে পরে নেবো, আর কোথাও যখন বাইরে কোথাও ঘুরতে টুরতে যাবো তখন এটা ওয়ান পিস হিসাবেই পরবো, ওই কারণে নিলাম। আর প্রাইসটা দেখো, জুডিওর সবাই বলে প্রাইস নাকি কম, তো হ্যাঁ কিছু কম নয়। দেখো 699, মানে হচ্ছে 700 টাকা নিল এটা, বুঝতে পেরেছো? এমন কিছু কম নয়। আর ভাইয়ের জন্য একটা পারফিউম নিয়ে নিয়েছি, যে দেখাচ্ছিলাম যে পারফিউম ছিল, তো ভাইকে জিজ্ঞাসা করলাম একটা পারফিউম নিবি, নেবো? ভাই বললো হ্যাঁ নিয়ে নে। তো এই পারফিউমটা নিয়েছি, কিন্তু মানে কি বলবো পারফিউমের স্মেলটা না সেরকম একটা ভালো না, প্রচণ্ড উগ্র, আমার তো ভালোই লাগলো না। তো এইগুলো নিয়েছি। আর ওই যে চিড়িয়া মোড়ে যে দোকানটাতে ঢুকলাম, দেখছিলে যে এই পাপোশ ক্লথ ফ্লথ দেখছিলাম, তো ওখান থেকে মা একটা টেবিল ক্লথ নিল, তো মানে ডাইনিং টেবিলে রাখার ক্লথ নিল। আমাদের ক্লথটা আর কি ছিঁড়ে গেছিলো, তো সেই জন্য এই ক্লথটা নিয়েছে। তো এরকম
এই হচ্ছে ক্লথ, আলাদা করে দেখানোর কিছুই নেই। তো এটাও কেমন হয়েছে বলো। মায়ের এটা পছন্দ হলো, আর আমারও খারাপ লাগলো না, ভালোই। তো এটাই মানে নিল মা। তো সবকটা জিনিস কেমন হয়েছে বলো। আর কি বলো তো, সত্যি কথা বলতে না, মানে এখন তো আমি রানাঘাটে থাকি, ব্যারাকপুরের জিনিসটা আমার কাছে মনে হয় যেন একটু বেশি দাম নেয়, কারণ তোমরা তো জানোই ওইদিকের জিনিসগুলোর দাম একটু কম এদিকে, মানে এদিকের তুলনাতে। তো আমি তাই মাকে বলছিলাম তুমি আমাকে আগে বলতে, আমি আমাদের ওই দিক থেকে নিয়ে আসতাম, মানে আমাদের কুপার্স বাজারেই এগুলো অনেক কমে পাওয়া যায় জানো তো। তো এখানে একটু বেশিই দাম নিয়েছে, তো কি করা যাবে চলো, ওই দামেই কিনতে হলো। তো এটা হচ্ছে মাকে কিনে দিলাম, আর ওই ব্যাগটা কিনে দিলাম দেখলে, আর আমি ওই ড্রেসটা নিলাম, আর ভাইয়ের জন্য পারফিউম। তো এই হচ্ছে আজকের শপিং, বুঝতেই পারছো। তো যাই হোক, মনটা অনেকটা ফ্রি হয়ে গেছে শপিং করে। তো চলো ভিডিওটা এখানে আমি এন্ড করি। আমি জানি না ভিডিওটা কতটা কি বড় হলো কি বড় হলো না, আমি কিছুই জানি না, বাট যেটুকুনি হলো আমি এটুকুনি কি পোস্ট করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, আর কমেন্ট করে বলো যদি কোনো কিছু আমার ভুল থাকে সেগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর অবশ্যই অবশ্যই কিন্তু যারা ভিডিওটা দেখছো ফেসবুকের থেকে দেখছো যারা, আর মানে ইউটিউব থেকে যারা দেখছো নতুন বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে যেও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অন করে দিও, তাহলে তোমাদের কাছে মানে আমি যা ভিডিও দেবো সবটাই সবার প্রথমে যাবে, তোমরা নোটিফিকেশানে আর কি পেয়ে যাবে। আর যেটা বলার ছিল সেটা হচ্ছে প্রচুর প্রচুর শেয়ার করো হ্যাঁ ভিডিওগুলো, কারণ তোমরা বুঝতেই পারছো তোমরা যদি সাপোর্ট না করো এই চ্যানেলটাতে আমি কিন্তু মানে কোনোভাবেই এগাতে পারবো না। কারণ ওই চ্যানেলটা থেকে সত্যি বলছি আমি মানে ওই চ্যানেলটা চলে যাওয়ার পর থেকে আমি ভীষণই হার্ট আছি, মানে আমি সত্যি খুব কষ্ট পেয়েছি। মানে একটা কষ্ট করে আমি ছোটো থেকে বড় করলাম চ্যানেলটা, সেটা আমার হাতের বাইরে চলে গেল, মানে এটা আমি ভাবতে পারছি না। তো ঠিক আছে, এটাতে আবার নতুন করে চেষ্টা করছি, জানি না কতদূর কী করতে পারবো। সবটাই তোমাদের মানে সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমরা পাশে থাকলে সমস্তটা সম্ভব হবে আবার আগের মতন এগিয়ে যেতে। তাই তোমাদেরকে বলছি ভিডিওটা যারা দেখছো প্লিজ প্লিজ অনেক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ প্লিজ বন্ধুরা ভিডিওটা দেখার পর তোমাদের আমাকে যাদের মানে যারা যারা ভালোবাসো আগে চ্যানেলে যারা আমাকে ভালোবাসতে তারা প্লিজ এই চ্যানেলটাতে তোমরা এসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ব্যাস এটুকুই বলার। যাই হোক, ভালো থেকো সবাই, দেখা হবে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ অনেক সুস্থ থাকো। চলো, গুড নাইট, টাটা।